একটা সাইকোলজিক্যাল টার্ম আপনাদের সাথে শেয়ার করছি, যেখানে আপনি বুঝতে পারবেন যে কাস্টমার কিভাবে আপনার প্রোডাক্টের প্রতি এনগেজ হবে। সাইকোলজিক্যাল টার্মসটা হলো, প্রত্যেকটা মানুষ যুদ্ধে কতজন মানুষ মারা গেল তার চেয়ে ইম্পর্টেন্ট তার দাঁতের ব্যথা। তো আপনারা যখন কন্টেন্টের মধ্যে আপনাদের প্রোডাক্টের সুনাম বলা শুরু করেন, এটা হচ্ছে তার দরকার নাই। তার দরকার হচ্ছে তার এই প্রোডাক্টটা কিনলে কি কি প্রবলেম সলভ হবে, তার জীবনে কি কি ভ্যালু অ্যাড হবে, এইগুলা জানা না। তাই আপনি যদি হচ্ছে কন্টেন্টকে বলেন যে আমার প্রোডাক্ট ভালো, আমার প্রোডাক্ট এই, আমার প্রোডাক্ট ওই, তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট কেউ কিনবে না। আপনার যেটা করা উচিত কন্টেন্ট বানানোর ক্ষেত্রে, কাস্টমারের জীবনে আপনার প্রোডাক্টটা কি পরিমাণ ভ্যালু অ্যাড করবে তা ওই কন্টেন্টে ফুটিয়ে তোলা, তাহলেই কেবল কাস্টমার প্রোডাক্টটা কিনবে। ই কমার্স বিষয়ক যে কোনো সার্ভিস বা পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই উদ্যোক্তাদের সাথে শেয়ার করে দিতে পারেন, এতে তারা উপকৃত হবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
<laughs> এটাই বাস্তব। I love you.